দেশি না ভাইয়া? দুটা কত চাচ্ছেন?
40।
আজকে তো আরো সুন্দর দুইটা কাশি নিয়ে আইলেন, দুইটা 40,000, 20,000 করে না? অনেক নিয়ে আসলেন না? দেশি নাকি?
দেশি।
বলে দেশি না? ওই যে কাঁঠালের পাতা গায়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁঠালের পাতা গেছে।
একবার সুন্দর, অনেক সুন্দর। এটা কত চাওয়া আপনার?
দাম চাইতেছি 19,000।
19,000 না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক বিন্দু, আজকে হচ্ছে 4ই অক্টোবর 2025 সাল এবং 19শে আশ্বিন 1432 বাংলা। আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বৃহত্তর ছাগল ভেড়ার হাটে। আজকের হাট পরিক্রমায় রয়েছে আমি মোহাম্মদ তৌফিক রহমান। আজকে হাটের ছাগল ভেড়ার দাম আপনাদেরকে জানিয়ে দিব, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলা বৃহত্তর কাইতলা ছাগলের হাটে। তো আজকে প্রচুর ছাগল দেখতে পেলাম, চতুর্পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর ছাগল উঠেছে এবং ইতিমধ্যে যে স্থানীয় এবং দূরের যে পাইকাররা রয়েছে তারা কৃষকের কাছ থেকে কিন্তু অনেক ছাগল কিনে নিয়েছে। আর আপনাদেরকে বলে রাখি, এই হাটটি কিন্তু খুব সকাল সকাল জমজমাট হয়ে থাকে, অর্থাৎ 10টা থেকেই কিন্তু কেনা বেচা শুরু হয়ে যায়। এখন বেলা 12টার উপরে বাজে। ইতিমধ্যে অনেক ছাগল কিন্তু পাইকাররা কৃষকের কাছ থেকে কিনে নিয়েছে। তা এখনো অনেক ছাগল হাটে রয়েছে, কৃষকরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তা দেখবো যে এই ছাগলগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে। তা আমার সামনে দুটি খাসি রয়েছে। কাকা, দুটা কি দেশি নাকি?
দেশি দেশি দেশি।
দেশি খাসি না? দেশি। দুটা আপনি কত টাকা চাচ্ছেন?
আমি চাইতেছি 25,000।
25,000, 12,500 করে না?
হ্যাঁ হ্যাঁ
একটা ছোট একটা মনে হয় বড়।
হ্যাঁ
হ্যাঁ, একটা ছোট একটা বড়। দুইটা নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ।
কাস্টমাররা কেমন দাম বললো?
ওইটা 18-19 হাজার দাম হয়।
18-19 হাজার, আর 9,000 করে বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে একটা পাটা রয়েছে, পাটা। কাকা নিয়ে যান গা নাকি? হ্যালো, উনি নিয়ে যাচ্ছে। এখানে দুটি কাশি রয়েছে। দেশি না ভাইয়া? দুটা কত চাচ্ছেন?
40।
আজকে তো আরো সুন্দর দুইটা কাশি নিয়ে আইলেন, দুইটা 40,000, 20,000 করে না? অনেক সুন্দর, দেখেন একবারে দেশি পিওর দুইটা কাশি নিয়ে আসলো ভাইয়া। ভাই দুটা কেমন দাম হইলো? কাস্টমাররা কেমন দাম বললো? 35,000 করে না? আজকে কি দুইটা নিয়ে আইলেন? আচ্ছা, আরো নিয়ে আইছিলেন নাকি? না দুইটাই না? আচ্ছা, আপনি কি প্রতি হাটে আসেন? হ্যাঁ, প্রতি হাটে আসেন। আপনার নামটা কি?
নজরুল ইসলাম।
হ্যাঁ, নজরুল ইসলাম ভাই।
নজরুল ইসলাম।
উনি হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর উপজেলার কাইতলা বৃহত্তর শনিবার হাটে নজরুল ইসলাম ভাই। এখানে কিন্তু যে ভালো জাতের যারা বিভিন্ন উপলক্ষে খাসি খুঁজেন, আপনারা কিন্তু কাইতলা আসলেই কিন্তু নজরুল ভাইকে পাবেন। এই হাটটি প্রতি শনিবারে বসে। তা আজকেও কিন্তু দুটি ছাগল নিয়ে আসছে, আপনারা দেখছেন একেবারে দেশি। দুইটার ওজন কতটুকু হবে প্রায় এক একটা?
36-38 কেজি হবে।
তাই না? একেবারে পিওর খাঁটি যে ছাগলগুলা নজরুল ভাইকে খোঁজ করলেই কিন্তু কাইতলা হাটে পাবেন। ওনার কাছে সবসময় ভালো জাতের যে কাশিগুলা রয়েছে উনি কিন্তু প্রতি হাটে আসে, এখানে আসলেই কিন্তু পাবেন। তা আপনাদেরকে সামনে আরো কিছু খাসি দেখাচ্ছি। একটা নিয়ে আসলেন না? দেশি নাকি?
দেশি।
বলে দেশি না? ওই যে কাঁঠালের পাতা গায়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁঠালের পাতা গেছে।
একবার সুন্দর, অনেক সুন্দর। এটা কত চাওয়া আপনার?
দাম চাইতেছি 19,000।
19,000 না? ওজন কতটুকু হবে মনে হয়?
17-18 কেজি হবে।
17-18 কেজি। কেমন দাম হইলো? কাস্টমাররা কেমন বললো?
14,000 বলতেছে।
14,000। আজকে একটা আনলেন কে? আপনি তো আরো ছাগল আনেন। আসে না? তাই তো বলি যে আপনি তো অনেক ছাগল নিয়ে আসেন। এইগুলি না? আরো ছাগল উনি নিয়ে আসছে হাটে। তো আপনাদেরকে আরো অন্যদিকে দেখাচ্ছি। দুইটা কি দেশি না? দুটা কত চাচ্ছেন? দুইটা
চাইতেছি তো 32,000।
32,000, 16 কইরা না? প্রায় এক সমানেই 16,000 কইরা, একবারে খাঁটি। কাস্টমাররা কেমন দাম বললো ভাইয়া?
কইতাছে 21,000 22,000 কইতাছে।
21,000 না? কাস্টমার 21,000 পর্যন্ত বললো। দুটা দেশি ছাগল অরিজিনাল। প্রিয় দর্শক বিন্দু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তা আজকের হাট পরিক্রমায় রয়েছে আমি তৌফিকুর রহমান। তা আজকে আপনাদেরকে ছাগল এবং ভেড়া যে হাটটি রয়েছে এখানে কাইতলা, সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাকা, আপনারা কিন্তু জিগাইছিলাম, রোদ্রের কারণে মানে আইসা বসছেন, তাই না? ব্যথা পাইছেন নাকি? আহারে, এখানে একটা পাটা উঠেছে, খুবই সুন্দর। কাকা, এটা কি কোনো দরদাম হয়েছে না? কেমন দাম হইলো? 9,500 না? 9,500 টাকা দাম হয়েছে। এখানে কিন্তু পাঁঠা ছাগলও পাবেন কাইতলা, অনেক পাঁঠা ছাগলও উঠে।
এটা হচ্ছে খয়েরি কালার, ব্রাউন কালার। কাকা, এটা কেমন টাকা চাচ্ছেন?
14,000।
14,000 না? মোটামুটি কিন্তু অনেক বড় আছে। 14,000 টাকা হচ্ছে ওনার চাওয়া। কাস্টমাররা কেমন দাম বললো?
ওই 12, 12.5।
12.5 না? আচ্ছা, চতুর্পাশেই কিন্তু ছাগল উঠেছে। কাইতলা একটি গ্রামীণ পর্যায়ের হাট। এখানে যে কৃষকরা রয়েছে বেশিরভাগই কিন্তু কৃষক, স্থানীয় যে কৃষকরা রয়েছে তারা কিন্তু এই ছাগলগুলি সরাসরি নিয়ে আসে এবং এখানে স্থানীয় যে পাইকাররা রয়েছে তারা কৃষকের কাছ থেকে ছাগলগুলি কিনে তারা এখানে দাঁড়িয়ে থাকে বিক্রির জন্য। তো এখানে যাচাই বাছাই করে আপনারা ছাগল নিতে পারেন। তো অন্যান্য বাজারের তুলনায় কাইতলা কিন্তু অনেক ছাগল কম পাওয়া যায়। তো আপনাদেরকে একটি ছাগল দেখাচ্ছি এখানে। কাকা কি একটা নিয়ে আসলেন? হ্যাঁ, পাটি নাকি খাসি? ছোট। কত চাচ্ছেন এটা? 5,500 দাম বলতেছে না? তা আপনার চাওয়া কত?
চাইছিলাম 6-এর উপরে, যে 6-এর উপরে দেবে তা।
6-এর উপরে, কিন্তু কাস্টমাররা 5.5 বলছে, তো প্রায় তো কাছাকাছি আছেন। আচ্ছা, এ বাইস্তা, তোমার আজকে ছোট ছাগলকে? হ্যাঁ, দুইটা পাটি নাকি না কাশি? দুইটা কত চাচ্ছ? হ্যাঁ, দুইটা কত চাচ্ছ? 14,000, 7,000 করে। আচ্ছা ভাই, এটা কি খাসি না? কত চাচ্ছেন এটা?
13,000।
13,000 না? কাস্টমাররা কেমন দাম বললো?
10, 10.5।
10, 10.5 না? তা আজকে হাট কি বাজার দর কিরকম ছাগলের, কম না বেশি?
আমি তো কোনোদিন আসি নাই, আজকে প্রথম আসছি।
আজকে প্রথম আসছেন। কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
কুটুমে বলছি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, সামনে অনেক ছাগল উঠেছে, আপনারা দেখছেন। ছোট বড় সব ধরনের ছাগলই কিন্তু কাইতলা হাটে পাওয়া যায়, আপনারা জানেন। আর এই হাটে কিন্তু নারী পুরুষ সবাই কিন্তু আসে। একটি গ্রামীণ পর্যায়ের একটি বৃহত্তর ছাগলের হাট। কাকা কি দুইটা নিয়ে আসলেন না? দুইটা কি পাটি নাকি? এইটা পাটি না? আর ওইটা এটা কাশি। কাশিটা কত চাচ্ছেন? 8,000। আর ওই পাটিটা 5,000। ওইটাও 5,000 চাচ্ছেন, ওইটাও 5,000। তো কেমন দাম হইলো? কাস্টমাররা কেমন দাম বললো? দাম বলে নাই? দাম বলে নাই কাস্টমাররা?
এখানে আরেকটা পাঁঠা নিয়ে আসছে, দেখছেন যে কাইতলা কিন্তু পাঁঠাও পাওয়া যায়, ভালো ভালো জাতের পাঁঠা পাওয়া যায়। এটা কত চাচ্ছেন কাকা পাঁঠাটা?
10,000, 10,000।
10,000 না?
হ্যাঁ।
10,000 টাকা চাচ্ছে পাঁঠাটা। কাকা কি একটা নিয়ে আসলেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন? আপনার তো দেখা যায় অনেক সুন্দর একটা কাশি নিয়ে এলেন হাটে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, দারুন, অনেক বড়। কত চাচ্ছেন এটা?
এখানে 18,000।
18,000 টাকা চাচ্ছেন না?
হ্যাঁ,
অনেক বড় একটা কাশি, 18,000 হচ্ছে উনি চাচ্ছে। কাস্টমারে কেমন দাম বললো কাকা?
14-15।
14-15 না?
কাটা করে কারণ।
এখানে পাটা দুষ্টামি করতেছে। এই পাশে কাকা দেখা যায় নিয়ে আসলো দুইটা কাশি, খুবই সুন্দর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার তো খুব সুন্দর দুইটা ছাগল নিয়ে আসলেন, একেবারে কাঁঠাল পাতা খাওয়াইতেছেন একেবারেই। দেখেন ওনার কিন্তু আসলে কৃষক, সরাসরি কৃষক। কাকা দুইটা কত চাচ্ছেন? দুইটা 32,000 চাচ্ছেন না? দুইটা 32,000 চাচ্ছে।
এমনি না হন।
দুইটা 32 চাচ্ছে। 22,000 বললেন না? ব্যবসায়ী 22,000 বললো, দেবে না। তো প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।